ভাই মেনন রাবারিটা কোনটা?
এই যে সামনে যে বামে গেলে গনি গোবাড়ি, গনি গোবাড়ির পরেই মেনন গোবাড়িটা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই। দিয়ে গিয়ে গিয়ে এখন সামনে গিয়া ভাই কিনা কি ভাই, এই যে সামনে এই যে মেনন রাবারিটা,
হ তাড়াতাড়ি যান, একটু সামনে, খাওয়া কিন্তু শেষ, দ্রুত যান।
ও আপনারা কাই আলছই না?
খাইয়া আয় পড়ছি আর মানে তাড়াতাড়ি যান।
ও আচ্ছা হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তাড়াতাড়ি যান, খাওয়া তো শেষ হয়ে গেল।
হ্যাঁ যাইতেছি। ইস, গ্রামে একটা বিয়া দৌড়িয়া ওই কোলা যাইতেছি না, আট মাইল আটছি। হে আমলি মেননের বিয়াটার মধ্যে খুঁজদাম আর কোনো বাড়ি ঘড়ি হইতাছি না। আরে বাপরে বাপ, অত দূরা ভাই বিয়া যাইতেছ না আপনারা?
হ হ তাড়াতাড়ি পিছে পিছে দৌড় দেন, দৌড় দেন।
ও আচ্ছা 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 আইতাছি। ও বালি আসুন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেরি করলেন কে রে?
আরে কই না যাই না, আর কয়টা বিয়া ওই না বিয়ে দাঁড় লেখাই আছে বিয়ে মনে হইতেছে গো অন। ইস রে, ও আপনারা বিয়ে বালাই আসুন। হ্যাঁ
আসি তো ভালো, আপনি দেরি করলেন কে? আমরা তো খাইয়ে বয়ে রয়েছি।
একটু দেরি হয়ে গেছে, আরো ছয় সাতটা বিয়া খাই আইসি যে বেশি দিয়া।
আচ্ছা যান তো, তাড়াতাড়ি একটু বয়ে পড়েন ভাই, আগে খাইলাম।
হ্যাঁ হ্যাঁ যাইতেছি গিয়ে দিয়ে গিয়ে ওখান গিয়া পাই অ্যালবাম বোধ হয়। হ্যাঁ সামনে বোধ হয়, হ্যাঁ ওন বোধ হয় কাছাকাছি আই উঠছি, আট হ্যাঁ আট মাইল দৌড়িয়ে আইছি।
হ এই যে একটু ডান দিকে যান।
হ্যাঁ কঠিন একটা বিয়ার মধ্যে হয়ে এলাম। আরে বাপ রে বাপ, এটা কি দা ভাত কি আসে কিনা দেখি। ও ভাত আসে দেওয়া যায়, কাউন যাব। ও বালাই হয়েছে। আচ্ছা গিয়া আগে দেখি গিয়া কি অবস্থা, বউটা আগে দেখিয়ে যাই। মেননে বউটা খুব সুহি বউ হইব একটা মনে হয়। হ্যাঁ মাশাল্লাহ, খুব চমৎকার গোল্ডেন মুখী বউ, জামাইও কম নাই, হিরু জামাই। বালাই আসেন আপনারা জামাই বুগনি হতে। আচ্ছা খাইলাম। মেনন আবার ইন্দে কই আসেন? ও ইন হি আবার কাউন্টারে বসে। হ্যাঁ আচ্ছা আচ্ছা মেনন বালাই আসো শুনলে। হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, তো তুমি কাউন্টারে তা হ, আমরা দিলা খাওয়া দাওয়া করিয়া পরে আইতাছি। হ্যাঁ খাওয়ার তো ঝামেলা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা যাইতাছি। এখান থেকে দেখে বুঝ মানুষে ভরিয়ে গেছে। আরে বাপরে বাপ, ইস জায়গায় নাই গে, কই বই আম কোনখানে যে হিট দিন। আচ্ছা বইছে এখান দিয়া ধরেন মুরগির রুষ্টি দেশি। হ্যাঁ বাহ, মেননের বেড়ার মধ্যে ভালোই দুইটা রোস্ট দিয়ালছে। বেমানি করতাম না, এক টাকায় আমার একটা ফেরত দিছি। বিসমিল্লাহ, খুব স্বাদ পাইতেছি, আরাম পাইতেছি খায়া। এই বেড়া কতটা দিন ধরে খাইতাম, আজ এই সেটা লাগে বউ দেখতেছি আজ বোধ আট ন বছর ধরে মিলে না, এইবার মিলে এইবার মিলে না। ওখান মোটামুটি এই তারই একটা বা হইছে, এই কাউন্টার লাগিয়ে খালি দোয়াটা করছিলাম আর কি। ওখান মোটামুটি শুনো একটু গরু গোষ্ঠ তাড়াতাড়ি গেল ও মিয়া। হ্যাঁ সেটা বালা কথা শুনে আরে কইতেই লুয়ে উঠছে। তো তোয়ান বললে তোয়ান আমি এমনি বেঞ্চে করতাম না, বেমানি করতাম না, বুঝুন। বেকান ওই কাই কম বেচ জতা নিয়ে কাই আপনারা ইনু ওতা নিয়ে কাই আম খুদাই বেল লাগাই নিয়ে যায় বুঝুন। কুম্বা বা লয়ে যান গিয়া একবারে রাখিয়ে দিই, পরে আর একটা নাহলে ঝামেলা হয়ে যায় বুঝুন। লো মাশাল্লাহ খাইলাম, চমৎকার একটা কাউন হয়েছে, দেখে হুইনা খাইব আর কি, খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ।